বন্ধুরা দেখুন, ওই যে কাঁচা মাছ ফার্স্ট হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, এক গ্লাস জলে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটাই সিটি দিয়েছি। এরপরে তাতে কি করেছি, এই গ্রাইন্ডারে জিরে, সর্ষে, সর্ষের জিরে অল্প চারটি, সর্ষে আড়াই চামচের মতন পরিমাণ মতো আমার, আর হচ্ছে একটা পোস্ত, একটা বড় কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়েছি, যেটা পরিমাণ মতো দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর কি করছি, এতে হচ্ছে পরিমাণ মতো কাঁচা তেল ফার্স্টে দিলাম, কাঁচা তেল দিয়েছি। তেল দেওয়ার পরে এতে চারটি কালো জিরে দেবো। দেখুন চারটি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে দেওয়ার পরে এতে গরম করছি। গরম করার পরে আমি পেস্টটা এখানে দিয়ে দেবো। এতে এখন খুব অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ফার্স্টে গরম করে নেবো, যাতে এর গন্ধটা কেটে যায়। গরম করার পরে এতে আমি কী করলাম, যে পেস্টটাকে দিয়ে দিলাম। আর এতে কী করবো, হলুদ দেবো। দেখুন হলুদ দিয়েছি হাফ চামচ, আর জিরেগুলো খুব অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে আবার এটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। গরম হওয়ার পরে এর গন্ধটা যখনই মনে হবে কেটে গেছে, হয়ে এসছে, তখন সিদ্ধ মাছটাকে এতে দিয়ে দেবো। এতে কী হবে, অনেক গ্যাস কম হবে, কিন্তু অন্যভাবেও তো এতে রান্না করা যায়। শেষে নামানোর সময় কাঁচা তেল দিয়ে নেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। দেখুন এতে পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি যেমন আমার প্রয়োজন। তারপরে কী করবো, ওই সিদ্ধ মাছটাকে এটা খানিকক্ষণ গরম হয়েছে, গরম হওয়ার পরে আরেকটু গরম করে এই দুটো মাছকে ওখানে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। শেষে নামানোর সময় কাঁচা তেল আর ধনে পাতা চারটি দিয়ে দেবো। মোটামুটি এটা যথেষ্ট পরিমাণে ফুটছে। এবারে কী করবো, ওই সিদ্ধ মাছ দুটোকে এর মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ মাছ দুটোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একে হালকা আছে, কম আছে, কম আছে, একদম কম ফ্লেমে একে মিনিট দশেক ফোটাবো, তাহলেই হয়ে যাবে আমার কাঁচা মাছের ঝাল। শেষে নামানোর সময় উপরে একটু কাঁচা তেল দিয়ে নেবো।